গুড মর্নিং বন্ধুরা, Sonalis simple lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলেই দেখো রেডি হয়ে গেছি। দেখো তো কেমন লাগছে আমাকে। আমি রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়, আমরা সবাই যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আজকে অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। আর মানে খুব এক্সাইটেড, আনন্দ হচ্ছে। তো চলো আমার বাপের বাড়ির ওই জায়গার কিছুটা ভিউ তোমাদেরকে দেখাবো, কেমন কোন জায়গায়। ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা রওনা হয়ে গেছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। আমরা তিনজনে বাড়ি থেকে বেরোতে না বেরোতেই একটা অটো পেয়ে গেছিলাম, তো একটু হাঁটতে হয়নি। যাই হোক, এই অটো করে চলে যাব স্টেশন, তারপর ওখান থেকে ট্রেন ধরে যেখানে যাওয়া সেখানে যাব। তা অনেক দিন পর বেশ বাইরে বেরিয়ে মনটা বেশ ভালো লাগছে। তো স্টেশনে এসে প্ল্যাটফর্মে এতটা ভিড় দেখে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে ট্রেনে কত না জানি ভিড় হবে। তবে হ্যাঁ, আমার ধারণাটা, আমার ভাবনাটা ভুলই ছিল, কারণ ট্রেনটা আজকে একদমই ফাঁকা, একদমই হালকা বললেই চলে। তা বেশ ফাঁকা ট্রেনে উঠে মনটা আজকে ভাল লাগলো অনেক দিন পর, কারণ ফাঁকা ট্রেনে আমি লাস্ট কবে এসেছি আমার ঠিক মনে নেই। কারণ যখনই যতবারই আমি ট্রেনে করে বাপের বাড়ি আসি প্রচুর ভিড় থাকে, ঠেলা ঠেলি খেতে খেতে আসতে হয়। তো আজকে ফাঁকায় ফাঁকায় খুব আরামে নেমে গেলাম ট্রেন থেকে। এবার এখান থেকে একটা টোটো বা অটো কিছু করে 5-7 মিনিট লাগে, তারপর আমার বাপের বাড়ি পৌঁছে যাব। তা যাওয়ার আগে একটু নিয়ে নিলাম মিষ্টি, মানে অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। তবে অনেক দিন বলে না, আমি মানে ঘন ঘন গেলেও আমি কোনোদিনও খালি হাতে যাই না। আর আজকে জামাই যাচ্ছে, ওদের জামাই, সেখানে তো খালি হাতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের বাপের বাড়ি। আমাদের বাড়ি থেকে, রাস্তা থেকে বাড়িটা একটু ভেতরে, তাই একটু গলি দিয়ে আসতে হয়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। এই জাস্ট ঢুকলাম, দেখো এখনো ড্রেসও ছাড়তে পারিনি।
এই দেখো, এটা আমার মায়ের ঘর। এই দেখো আমার বাবা।
বড় বড় ডাক দিনি, দোকানে পাঠাবো।
এই যে আমার বৌদি রানী,
ইয়ে করো,
হাই করো একটু।
হাই।
উষ্মি ভালো আছিস? কত বড় হয়ে গেছিস। আবার এখানে এসে পাগল হয়ে যাচ্ছি, চারিদিকে লোকের দেখো ক্যাচর ম্যাচর। এদিকে আয়, এই যে আমার ভাইজি, ভাইজি রানী, এই একটা ভাইজি হয়। হাই করে দেয়, হাই করে দেয়,
হাই।
আর আমার এই দেখো আমার অনুষ্ঠান বাড়ি যাবে, সাজতে ব্যস্ত,
আমি এখন বিজি,
সাজা গোজার মাস্টার, কি ড্রেস পরবে সেই নিয়ে ব্যস্ত। আর এদিকে দেখো আমার মায়ের ঘরে একটা খাট এসছে, নতুন খাট। যে আমার মা ঘর ফাঁকা করছে, নতুন খাট ঢুকবে তাই দেখাবো তোমাদের। সব খাট লাগাতে ব্যস্ত দেখো।
বুধবার দিনকে ভেঙেছে, আমরা শুক্রবার গেছি বলেই যাচ্ছি।
এটা আমার মায়ের ঘর, মায়ের ঘরে খাট এলো। এই দেখো খাট এনে একদম সেটিং শুটিং করে পেতে পুরো রেডি।
খুব লম্বা হয়েছে নাকি আরো করবো, শর্ট করবো একটু? এই
কি
বৌদি, এটা তোমার বৌদিকে
একটু শর্ট করে নেবো, বেঁধে নেবো।
ওই এটা হ্যাঁ হ্যাঁ, একটু বেশি লম্বা হয়ে গেছে। দেখি দেখাও, সরে যাও। এই দেখো আমার বৌদিমণি নায়িকা, দেখি সর, দাঁড়া ভালো করে দেখা।
ঘরের মধ্যে সানগ্লাস পরছি।
সেই লাগছে সেই।
দাঁড়াও আমি ব্যাগটাকে একটু ছোট করি। হ্যাঁ
দেখো আমার মার ঘরের খাট পুরো ফিটিংস হয়ে গেছে, রেডি। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
চলো খাওয়া চলো।
আমি এখনো বসিনি, আমি পরে বসবো। বাকি ওরা খাচ্ছে। দেখো আজকে কি কি আইটেম হয়েছে।
ভাত, ডাল, বেগুনি, কাতলা মাছের কালিয়া, স্যালাড, মাটন কষা।
এই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার ভাইজি, এই যে আমার ছেলে, এখানে আমার মা।
মটন কষা, চাটনি পাঁপড়।
এই যে রান্নাগুলো বলে দিতে মানে কি কি হয়েছে।
এই তো ভাত, ডাল, বেগুনি, তারপর কাতলা মাছ কালিয়া,
এই যে বেগুনি, কাতলা মাছের কালিয়া, এই যে ভেজ ডাল, এটা কি, এই যে মটন কষা, এই চাটনি, পাঁপড়,
চাটনি, পাঁপড়, মটন মটন চাটনি, পাঁপড়, স্যালাড। স্যালাডটা কই?
আচ্ছা স্যালাড আর দেখাতে হবে না।
এই স্যালাড।
ঠিক আছে, আমার
পাপড়ের পরে ভালোবাসা।
কোল্ড ড্রিঙ্কস আছে দুটো ফ্রিজ।
দুপুরের আজকে মেনু জামাই আদর হচ্ছে, জামাই জামাই আসে না তো, এসছে তাই। আমরা বসিনি, আমি আর আমার মা একটু পরে খাবো, ওরা খেয়ে নিক আগে।
আর বাবার মাথা চলে গেছে, বাবার মাথা চলে গেছে।
মাংস তো খাবো।
দেখো আমাদের এখানকার, এই দেখো আমাদের সামনেটা অনেক বড় উঠোন আছে, পরে দেখাবো ওখানে এক সময়। এদিকে কতটা জায়গা, আম গাছ, জাম গাছ, কলা গাছ, কত গাছ।
এখন আসি বাড়ির পাশে মা
এই দেখো এদিকে, এখানে মাটির উনুন, এই যে আগে রান্না করতো, এখন আর করে না, এখন গ্যাসেই হয় সব কিছু। আর এই যে রান্নাঘর, এই ওরা খাচ্ছে।
বাবাকে মাছ।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।